আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটা খুব মানুষের কাছে হোয়াটসঅ্যাপে আসে, তারা পার্ট টাইম চাকরির ব্যাপারে কথা বলে এবং গুগল ম্যাপসে রিভিউ রেটিং, বিভিন্ন হোটেলে রেটিং দেওয়ার জন্য কিন্তু তারা কথা বলে। এই স্ক্যাম একটা মেসেজ আসে যেটা আমার কাছে এই মুহূর্তে এসেছে, এজন্য ভাবলাম যে আমি এটা একটু ভিডিও করে রাখি। আর এটা কিভাবে আসে আপনাদের একটু দেখাই। আর আমি এটা দেখার পরেও এটা কেন আপনাদের এটা নিচ্ছি বা এই ভিডিওটা কেন করতেছি, একটু কারণ আছে। হ্যাঁ, সেই কারণটা হলো এটা আসার পরে আমি একটু লিঙ্কে প্রবেশ করছি এবং কিছু ইউটিউবে কিন্তু রিভিউ দেখেছি এটার জন্য। দেখেন আমার কি মেসেজ আসছে, দেখেন একটা ইন্দোনেশিয়া থেকে, ইন্দোনেশিয়ায় যে নাম্বারটা আছে এটা ইন্দোনেশিয়া এখানে লেখা। আর এখান থেকে একটা মেসেজ আসছে, আমাকে হ্যালো দিছে। দেওয়ার পর আমি একটু মেসেজটা কে এসে জানার জন্য একটু উত্তর দেওয়ার চেষ্টা করলাম, একটা হাই দিয়ে উনি আমাকে মেসেজ করছে, nice to meet you, my name is Alicia, মানে তার নাম অ্যালেসিয়া, তার বয়স 26 বছর। সে গুগল ম্যাপস থেকে বলতেছে। আর সে আমাকে 3 থেকে 4 মিনিট বা 4 থেকে 5 মিনিট কথা বলার জন্য আমাকে একটু অনুরোধ করছে করার জন্য। এবার এরপরে আমি যখন একটু এগ্রি হয়েছি তখন সে আমাকে ধন্যবাদ দিচ্ছে। আর সে একটা কোম্পানির নাম সম্পর্কে বলছে, আর তার বৃহৎ একটা কোম্পানি, আর তাদের কোম্পানিতে রেটিংয়ের উপরে টাকা। এখানে সম্পূর্ণ যদি পড়ি, thanks for your reply, our company works with large company that are willing to spend money to increase visibility. So our company needs to hire more staff to cooperate with me. This is just a part time job. এটা মানে তাদের এটা part time job. R no effect will personal work, আপনার কোনো ব্যক্তিগত কাজের উপর ই পড়বে না, প্রভাব পড়বে না। It's easy to do, এটা সহজে আপনি করতে পারবেন। 5 star rating Google Maps, এটা মূলত তাদের গুগল ম্যাপের উপরে 5 স্টার রেটিং দিতে হবে। অ্যান্ড এটা যদি আপনি রাজি থাকেন বা আপনি যদি সম্মতি থাকেন তাহলে ওরা আপনাদেরকে ওদের ম্যানেজার যে টিম আছে ওই টিমে আপনাকে অ্যাড করবে এবং প্রথমবার আপনি যে 5 স্টার রেটিং দেবেন এই জন্য আপনাকে 300 টাকা দেওয়া হবে এবং এরপরে আপনি 6000 টাকা পার ডে পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার সঙ্গে তারা কিন্তু কথা বলবে আর আপনাকে সম্পর্কে বিস্তারিত বলবে। এখন পরবর্তীতে ওনাকে আমি একটা প্রশ্ন করছিলাম যে আমার নাম্বার আপনি কোথায় পেলেন এবং এই চাকরির অফার আমাকে কেন করছেন এবং আপনি কি আমাকে পূর্ব থেকে চেনেন?
উনি তখন উত্তর দিল না, উনি আমাকে চেনে না, আমার নাম্বার জাস্ট র্যান্ডমলি চয়েস, মানে র্যান্ডমভাবে তারা চয়েস করছে। এরপরে extra income with paying anything, extra ইনকামের জন্য আমাকে এই চাকরির অফারটা করছে। তো ওনাকে আমি প্রশ্ন করলাম এটা কিভাবে পসিবল? তখন উনি লিখছে okay, I will post the first test engagement for you mission. ওরা আমাকে একটা মিশন সম্পর্কে ধারণা দিচ্ছে, গুগল ম্যাপ ওপেন করতে বলছে, পিৎজা হাট একটা লিঙ্ক দিচ্ছে পিৎজা হাটের, give it 5 star rating, আমাকে 5 স্টার রেটিং এখানে করতে বলছে। আর এই পিৎজা হাটের লিঙ্কটা ওরা দিয়ে দিয়েছে, কমপ্লিট your mission, আমাকে কিছু কাজ করতে বলছে এখানে। এই যে এরা কিছু দুইটা স্ক্রিনশট দিয়ে দিছে পিৎজা হাটের। এখানে আমার কাজ হলো গুগল ম্যাপ ওপেন করতে হবে, ওপেন করে ওরা হোটেলের যে লিঙ্ক আছে পিৎজা হাট সহ বিভিন্ন হোটেল, এখানে আমাকে 5 স্টার রেটিং দিতে হবে। 5 স্টার রেটিং দিয়ে ওদের কাছে স্ক্রিনশট পাঠাইতে হবে, একটা রিভিউ দিয়ে স্ক্রিনশট পাঠাইতে হবে। এবং আমি জাস্ট এটা দেখার পরে স্ক্যাম এটা আমি মনে মনে ভাবতেছি, উপলব্ধি করতেছি। এরপরে আমি একটু ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন বিষয়গুলো দেখার চেষ্টা করতেছি। তা কিছু কিছু ভাই ব্রাদার দেখলাম যে রেটিং আসলে ইনকাম করা যায়, আবার কিছু কিছু ভাই দেখলাম একটু এটা সম্পর্কে একটু বিস্তারিত বলছে। তবে একটা ছেলের ভিডিও দেখলাম, সেটা খুব ভালো লেগেছে, যার জন্য আমি আমার একটা স্ক্রিন রেকর্ড বা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। এজন্য যে ওই ভাইয়ের এখানে সিস্টেম হলো আপনাকে প্রথম 5 স্টার রেটিং দিলে, আচ্ছা এটা আমি পরে বলি, এই যে আমি কিন্তু একটা রেটিং দিয়েছি 5 পয়েন্টস আমাকে দিছে এখানে, আর এরপরে একটা রিভিউ আমাকে 14 পয়েন্ট দিছে। এই দেখেন রেটিং +1, review +10, answer +3, only one photo to go to reach level, আমাকে একটা ফটো আপলোড দিতে বলছে লেভেল 2-র জন্য। আর এরপরে আমাকে তারা অফার করছে my company needs your age and Telegram, আমাকে আমার বয়স এবং টেলিগ্রাম তারা চাচ্ছে, আমার লিগাল বয়সটা কত এবং আমার টেলিগ্রামটা এখানে যুক্ত হতে বলছে, আর এটা আমার আছে কিনা। তা আমি বললাম 34 ইয়ার, আমার বয়স 34 বছর, বাট আমার কোনো টেলিগ্রাম আইডি নাই। তখনও আমাকে আবার লিঙ্ক দিছে, you can download it here, link দিছে গুগল প্লে থেকে টেলিগ্রাম একটা ই করার জন্য, টেলিগ্রাম ডাউনলোড দেওয়ার জন্য ওরা কিন্তু আমাকে একটা অফার দিছে। এই এরপরে আমি আর সামনে আগাইনি, আমি এরপরে আবার ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে গিয়ে এই রিভিউগুলো আমি আসলে দেখার চেষ্টা করলাম বিষয়টা কি, কিন্তু একটা ভাই সে সুন্দরভাবে রিভিউ দিল, সেটা দেখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবং ওখানে বেশ কিছু কমেন্টও ছিল যে প্রথমে যে কাজটা করছে অনেকে 300, 500, 700, 800 টাকা অনেকে পেয়েছে, আবার অনেকে 25,000, 30,000 টাকা পর্যন্ত খোয়াই ফেলাইছে, অনেক 25,000 30,000 টাকা পর্যন্ত এখানে দিছে। এখানে ওই ভাইয়ের যে কথাগুলো বা যুক্তিগুলো আমি এখানে দেখলাম এবং কমেন্টগুলো পড়ে আমি যে বিষয়গুলো উপলব্ধি করলাম, যে এখানে কমেন্টগুলো পড়লাম যে এখানে তারা আপনাকে 300 টাকা প্রথমে রিভিউর জন্য দিবে, এরপরে আরও কিছু কাজ করতে বলবে, আরও কিছু টাস্ক যখন করবেন তখন আপনাকে আরও কিছু টাকা দিবে। দেওয়ার পরে এরপরে আপনার লেভেল কমপ্লিট করার জন্য বা বিভিন্ন কারণে আপনাকে কিছু টাকা চাবে, 2000 বা 3000 বা কিছু কিছু টাকা চাবে। যখন আপনি টাকা ওদের কাছে অ্যাড করবেন তখন আপনাকে কিছু টাকা দিবে, আবার কিছু এইভাবে একটা সময় আপনাকে বড় অঙ্কের টাকা ওরা নিয়ে নিবে। এখন এখানে বিষয় হয়েছে আমাকে টেলিগ্রাম এখন চাচ্ছে, টেলিগ্রাম চাওয়ার পরে এবার নাম চাবে, নাম পদবি বিভিন্ন জিনিস নিবে, নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু নিবে, নিয়ে ওরা আমাকে সবকিছু ই করবে। করার পরে প্রথম স্টেপে কিছু টাকা ওরা কিন্তু দিবে এবং টাকা আমি যে যখন ওরা যেহেতু নাম্বারটা ইন্দোনেশিয়ান নাম্বার, বাট ওরা আমাকে টাকা পে করবে 300 টাকা পার ডে, 300, তারপরে 6000 টাকা পর্যন্ত বাংলাদেশ টাকায় কিন্তু এরা কিন্তু উল্লেখ করছে। তবে ইউটিউবটা দেখে আমার মনে হলো এবং ইউটিউব দেখার আগেই যে মেসেজটা দেখেই আমার মনে হলো যে এটা একটু স্ক্যাম। আর আপনারাও কিন্তু এই ধরনের মেসেজ পান এবং পেতে পারেন, তো সাবধান থাকবেন এটা নিয়ে। আর ওই যে ভাইয়ের ভিডিওটা আমি একটু দেখানোর আবার একটু চেষ্টা করি, যে ভাইয়ের ভিডিওটা কিন্তু দারুণ ছিল। এই যে বেশ কিছু লোকজন ওখান থেকে কিছু কিছু টাকা ইনকাম করে লিভ নিছে। কারণ এই যে একটা ছেলে লিখছে আমার 25,000 টাকা নিয়েছে, এখন আমি কি করব। আর অনেকেই টাকা দিয়ে দিছে, 1800 টাকা দিছে, কারোর হলো 2000 টাকা দিছে, কারোর 4000 3000, এভাবে নিয়ে তারা লিভ নিয়েছে বা ওদের পরবর্তীতে ওরা যেগুলো চেয়েছে সেগুলো তারা দিতে পারেনি, তার জন্য ওদের কিন্তু অলরেডি এখান থেকে গ্রুপ থেকে বের করে দিছে। আর অনেকেই নিচ থেকে হলো লিভ নিয়েছে। তো ওই পর্যন্ত এই ভিডিওটা করলাম আর কি। তো সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন এই হোয়াটসঅ্যাপের যে মেসেজ স্ক্যাম গ্রুপ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।